Bangladesh এ দরকার তত্ত্বাবধায়ক সরকার। এবং সর্বশেষ জানাবো চুয়াল্লিশ হাজার কোটি টাকার ঋণ, বিদ্যুৎ খাত ধ্বংসে দায় যাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ দরকার তত্ত্বাবধায়ক সরকার। উন্নয়নের অনেক গল্প শুনি প্রতিনিয়ত, অথচ নির্বাচনের ক্ষেত্রে আমার মনে হয় আমরা পিছিয়ে গেলাম। দেশের স্বাধীনতার পর থেকেই কোনো নির্বাচন গ্রহণযোগ্য হচ্ছিল না। নির্বাচন মানেই ছিল ভোট ডাকাতি, ক্ষমতাসীন দলের ত্রাস, সন্ত্রাস, সহিংসতা, হত্যাকাণ্ড ইত্যাদি। উনিশশো একানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার নামক মরহুম অধ্যাপক গোলাম আজমের ব্রেইন চাইল্ড এর একটি প্রয়োগ আমরা দেখলাম। নির্বাচন যে সন্ত্রাস, রাহাজানি আর ভোট ডাকাতির বাইরেও হতে পারে, মানুষ যেন তার নতুন করে জানতে পারল। উনিশশো ছিয়ানব্বই বা দু হাজার এক সালেও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন দুটি হলো, তাতে সূক্ষ্ম কারচুপি বা স্থূল কারচুপির অভিযোগ আসলেও বড় আকারের সহিংসতার হাত থেকে bangladesh কিন্তু রক্ষা পেয়ে গিয়েছিল। আবার যেন আমরা একানব্বই পূর্ববর্তী অবস্থায় পৌঁছে গেলাম। এক ধাক্কায় যেন আটাশ বছর পিছিয়ে গেলাম। ভোটের দিন কি হবে আল্লাহ জানেন, কিন্তু তার আগে যা দেখলাম তাতে আশাবাদী হওয়ার কোনো কারণ নেই। পত্রিকাগুলো এখন প্রতিদিন যেন একটা খবরের শিরোনাম রেডি করেই রাখে, তা হলো নির্বাচন পূর্ব সহিংসতা। ইংরেজি পত্রিকাগুলো বলে প্রি ইলেকশন ভায়োলেন্স। এই খবরে প্রতিদিন সারা দেশে কোথায় কি হামলা হয় তা একসাথে কম্পাইল করে ছাপানো হয়। কি আজব এক অবস্থা। অনেকেই তত্ত্বাবধায়ক সরকারকে অকেজো বলে। তারা দাবি করে বিশ্বের আর কোথাও এই ব্যবস্থা নেই। আচ্ছা, বিশ্বের আর কোথাও কি এভাবে গণহারে প্রতিদিন নির্বাচনী সহিংসতা আছে? তারা আরও দাবি করে তত্ত্বাবধায়ক সরকার দেশের জন্য মানহানিকর। একটা রাজনৈতিক দল দেশে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারছে না, এটা বললে দেশের সুনাম থাকে না। যদি তাই হয় তাহলে এভাবে যে প্রতিদিন সহিংসতা হচ্ছে, প্রার্থীকে গুলি করা হচ্ছে, তাতে কি দেশের সুনাম থাকছে? আমি মনে করি Bangladesh এর পরিস্থিতি এখনো ততটা ভালো হয়নি। সরকার মুখে যতই উন্নয়নের কথা বলুক, আমাদের রাজনৈতিক সংস্কৃতিটাই উন্নত হয়নি। ফলে বিশ্বের আর কোথাও না প্রয়োজন পড়লেও Bangladesh এ ঠিকই তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন হয়। এবারের নির্বাচন পূর্ব পরিবেশ তা হারে হারে আমাদের বুঝিয়ে দিচ্ছে। অনেকেই বলবেন তত্ত্বাবধায়ক আর আসতে পারবে না, আদালতের রায়ে এই পদ্ধতি বাতিল হয়ে গেছে। এটা সত্য নয়, এটা সরকারি প্রচারণা। আদালত তার রায়ে আর দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করতে বলেছিলেন। আদালত বলেছিলেন যদি সংসদ চায় তাহলে আরও দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যাবে। এই সংসদ যদি চায়, রায়ের এই অংশের অপব্যবহার করেছে সরকার, যেহেতু তারা ক্ষমতায়। আর পাঁচ জানুয়ারি নির্বাচনের পর গোটা সংসদই তাদের হাতে, এমনকি বিরোধী দলটাও হাতের মুঠোয়। তাই যা ইচ্ছে তা করার যে ক্ষমতা সরকারের আছে তাকে অপব্যবহার করেই সরকার এক ঝটকায় তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিয়েছে।
তারা দেশের স্বার্থ দেখেনি, দলের ক্ষমতায় থাকার স্বার্থটুকুই শুধু বিবেচনা করেছে। যেহেতু আদালতের রায়ের খণ্ডিত অংশ সরকার মেনেছে, তাই বর্তমান সহিংস পরিস্থিতিতে যে নাগরিক সংক্ষুব্ধ হয়ে আদালতে রিট করতে পারেন, তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা এবং সরকারের গোয়ারতুমির বিষয়টা সামনে এনে আবারও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে রিট করতে পারেন। আবার আদালত স্বতঃপ্রণোদিত হয়ে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার রুল জারি করতে পারেন। এছাড়া চলমান নির্বাচনী সহিংসতার অবসানের আর কোনো পথ আমাদের সামনে খোলা নেই। অনেকে মনে করছেন নির্বাচন যদি কোনো মতে হয়ে যায় তাহলে এই অবস্থার অবসান ঘটবে, তা আমি মনে করি না। নির্বাচনের যে হালচাল দেখছি তাতে নির্বাচন হলেও সবাই মেনে নেবে এমনটাও হবে না। ফলে যাই হোক না কেন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে অনিশ্চিত গন্তব্যের দিকেই হাঁটছে bangladesh. চুয়াল্লিশ হাজার কোটি টাকার ঋণ, বিদ্যুৎ খাত ধ্বংসে দায় যাদের। দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকা দেনা নিয়ে বিপাকে পড়া সরকার এখনও সংকটের গভীরতায় বুঝে উঠতে পারছে না বলে মন্তব্য করেছেন জ্বালানি বিশেষজ্ঞ ও অর্থনীতিবিদরা। সর্বশেষ হিসাব অনুসারে দেশে উৎপাদনরত বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে পাওনা প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। পিডিবি bangladesh তেল গ্যাস খনিজ সম্পদ কর্পোরেশনের কাছে গ্যাস বিল বকেয়া রেখেছে প্রায় আট হাজার কোটি টাকা। ভারতের আদানির কাছে বিদ্যুতের দাম বকেয়া পড়েছে পঞ্চাশ কোটি ডলারের মতো। জ্বালানি তেল আমদানিকারক সরকারি প্রতিষ্ঠান bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশনের কাছে বিদেশি সরবরাহকারীরা পাবে প্রায় সাতাশ কোটি ডলার। আর bangladesh এ গ্যাস উত্তোলনকারী মার্কিন কোম্পানি শেভরন গ্যাসের দাম বাবদ পাবে বিশ কোটি ডলার। এর বাইরে আরও কিছু খাতে বকেয়া রয়েছে। সব মিলিয়ে মোট দেনার পরিমাণ প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকা। একদিকে সরকার টাকার অভাবে বেসরকারি কেন্দ্রগুলোকে বিদ্যুতের দাম যথাসময়ে দিতে পারছে না, অন্যদিকে ডলারের অভাবে বকেয়া রাখতে হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিদেশি কোম্পানিগুলোর পাওনা। এমন পরিস্থিতিতে মার্চে গরমের মৌসুমে বিদ্যুৎ কেন্দ্র চালাতে প্রয়োজনীয় বাড়তি গ্যাস, কয়লা ও জ্বালানি তেল আমদানি করা যাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এ বিষয়ে অধ্যাপক এম শামসুল আলমের অভিমত, যে সংকট এখন বিরাজ করছে সেটা একদিনে তৈরি হয়নি, হঠাৎ করে কিংবা দৈব দুর্বিপাকেও তা জাতির ওপর চেপে বসেনি। দিনে দিনে এই সংকটটা পুঞ্জীভূত করা হয়েছে। তিনি বলেন, এ সংক্রান্ত নানা ধরনের প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলো না করার জন্য আমরা গত দেড় দশক ধরে বলে আসছি। যে আশঙ্কার কথা বলে আসছি তারই নানামুখী অভিঘাতের শিকার হচ্ছি এখন। এতেও বাজে অভিজ্ঞতা হয়েছে আমাদের। সরকার এখন তেলের রিফাইনারি করতে যাচ্ছে এস আলম গ্রুপের সঙ্গে।
এটা একটা ভয়ঙ্কর আত্মঘাতী সিদ্ধান্ত। বিষয়টি ব্যাখ্যা করে এই অধ্যাপক বলেন, এই ব্যাপারটা এখন আমি আপনি যেভাবে বুঝতে পারছি সেভাবে সরকারকেও বুঝতে হবে যে আমরা সত্যিকার অর্থেই সংকটে পড়েছি। যেসব ভুল ও অদূরদর্শিতার কারণে এই সংকট ডেকে এনেছি সেটা সরকারকে স্বীকার করতে হবে এবং সেখান থেকে উত্তরণের চেষ্টা করতে হবে। সেই চেষ্টায় জনগণের সম্পৃক্ততা আনতে হবে। অব্যবস্থা, দুরবস্থা কিংবা সংকট যাই বলি না কেন সরকারকে সেটা মোকাবেলা করতে হবে। শামসুল আলম আরো বলেন, এই বেসিক ব্যাপারটা যতক্ষণ পর্যন্ত সরকারের ভেতর না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত কোনো সমস্যাই সরকারের পক্ষে মোকাবেলা করা সম্ভব হবে না। বিদ্যুৎ ও জ্বালানি খাতের নানাবিধ অব্যবস্থাপনার বিষয়ে এই বিশেষজ্ঞ বলেন, জ্বালানি খাতের হর্তাকর্তা ও নিয়ন্ত্রণকারী যারা তারাই সরকার, কিংবা সরকার মানেই তারা। কিন্তু সরকারের মধ্যে এই উপলব্ধিটা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, এটাকেই সংকট মনে করছি। তিনি বলেন, আমরা চারটা কারণে এই অবস্থা ডেকে এনেছি। একটা হচ্ছে স্পিডি অ্যাক্ট, দ্রুত বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ আইন তৈরি এই খাতে বিনিয়োগ প্রতিযোগিতাহীন করে লুণ্ঠনমূলক ব্যয় বাড়িয়েছে, মুনাফা অর্জনকারীদের সুযোগ বাড়িয়েছে, এই খাতে ব্যাপক ঘাটতি তৈরি করেছে। এটা অন্যায়, অযৌক্তিক এবং শুধুমাত্র বিনিয়োগকারী ও তাদের নেপথ্যে দৃশ্যে অদৃশ্যে থাকা কমিশনভোগীরা এতে লাভবান হয়েছে। এই আইন বন্ধ করে বিদ্যুৎ ও জ্বালানি খাতকে বাঁচাতে হবে, কিন্তু এটা কেউ মুখেও আনছে না। শামসুল আলম বলেন, সরকারি কিংবা বেসরকারি খাতে বিদ্যুৎ সহ এলপিজি, এলএনজি ও কয়লার মতো জ্বালানির দাম বৃদ্ধির ক্ষেত্রে উৎপাদনকারীরা এটা কত দামে উৎপাদন করছে এবং সাপ্লাই চেইনের বিভিন্ন সেগমেন্টে যে ভ্যালু অ্যাড হচ্ছে সেটা যৌক্তিক হচ্ছে কিনা সেটা পুঙ্খানুপুঙ্খ রূপে বিচার করা দরকার। এই বিচারটা হচ্ছে না। উপরন্তু বিইআরসি আইন পরিবর্তন করে সেখানে গণশুনানি রহিত করে এখন প্রতি মাসে বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হচ্ছে। এটাও প্রচণ্ড রকমের একটি আত্মঘাতী সিদ্ধান্ত। এই খাতে সরকারি মালিকানাধীন কোম্পানিগুলো বাণিজ্যিকভাবে পরিচালনার সমালোচনাও করেন এই অধ্যাপক। বলেন, সরকারি মালিকানাধীন যেসব কোম্পানি আছে সেগুলো বাণিজ্যিকভাবে পরিচালিত হচ্ছে। দেখা যায় সেসব কোম্পানির মালিকানা বিদ্যুৎ ও জ্বালানি বিভাগের কর্মকর্তাদের। এতে বড় ধরনের বিপর্যয় ঘটেছে। মালিক হিসেবে তারা লাইসেন্সধারী ব্যবসায়ী, আবার সরকারের কর্মকর্তা হিসেবে তারা জ্বালানি বিভাগের সচিব, অতিরিক্ত সচিবের দায়িত্বে। রেগুলেটর তো কখনো মালিক হতে পারে না, মালিক কখনো রেগুলেটর হতে পারে না। এই জায়গাটা ভাঙতে হবে। সরকারি মালিকানাধীন কোম্পানিকে বাণিজ্যিকভাবে পরিচালনার জায়গা থেকে সরে এসে সুলভ মূল্যে সেবা দিতে হবে। তাই যে কারণে এই সমস্যাগুলো তৈরি হয়েছে সেই কারণগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। এটা স্বল্প মেয়াদে সম্ভব না, অর্থাৎ টাকা ছাপিয়ে এই সমস্যার সমাধান হবে না। একই সঙ্গে কোনো প্রকল্প সরকার বেসরকারি খাতের সঙ্গে যৌথ মালিকানায় করতে পারবে না মন্তব্য করে শামসুল আলম বলেন, এতেও বাজে অভিজ্ঞতা হয়েছে আমাদের। সরকার এখন তেলের রিফাইনারি করতে যাচ্ছে এস আলম গ্রুপের সঙ্গে। এটা একটা ভয়ঙ্কর আত্মঘাতী সিদ্ধান্ত।
বিষয়টি নিয়ে অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, বিদ্যুৎ খাতে যে দেনাটা তৈরি হয়েছে তার দায় জনগণ নিতে পারে না, কারণ মানুষের জন্য বিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে সরকারের দেনা বেড়েছে, বিষয়টা এরকম না। কিন্তু সরকার থেকে বিষয়টা এভাবেই উপস্থাপন করার চেষ্টা চলছে যে আমাদের ভর্তুকি দিতে হচ্ছে, ভর্তুকি পরিশোধ করতে হবে, সুতরাং দামও বাড়াতে হবে। তার ভাষ্য, জ্বালানি খাতে উৎপাদন খরচ যেটা বেড়েছে সেটা এলএনজি আমদানি করার কারণে এবং টোটালি আমদানি নির্ভর ও ঋণ নির্ভর প্রকল্পগুলো নেয়ার কারণে। বিষয়টা অনিবার্য ছিল না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।